আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আজ আমরা আলোচনা করব কেয়ামতের ময়দানে কারা অন্ধ অবস্থায় উত্থিত হবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদেরকে আমি সংকীর্ণতার মধ্যে ফেলে দিই। এখন কথা হচ্ছে জিকির শব্দের অর্থ কী? জিকির শব্দের অর্থ হচ্ছে দুইটা। এক নম্বর হচ্ছে কোরআন। দুনিয়া জমিনে যারা কোরআনকে উপেক্ষা করে চলেছে, কোরআনের কথা শুনেনি, কোরআনুল কারীমের বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ অবস্থায় উত্থিত করবেন। যেমনিভাবে দুনিয়াতে তারা কোরআনুল কারীমের আইনকে অমান্য করেছে, আল্লাহ তাআলা তাদেরকে কেয়ামতের ময়দানে বেইজ্জতিক অবস্থায় উঠাবেন। তাই দুনিয়ার জমিনে যারা কোরআনুল কারীমের হুকুম আহকামকে মানতেছে না, তাদেরকে অবশ্যই সতর্ক হতে হবে। ব্যাখ্যা হচ্ছে জিকির শব্দের অর্থ হলো নামাজ। দুনিয়াতে যারা নামাজ পড়েনি, নামাজকে বাদ দিয়ে দিয়েছে, অলসতা করেছে, কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ অবস্থায় উত্থিত করবেন। কেয়ামতের ময়দানে তারা অন্ধ অবস্থায় উঠে আল্লাহ তাআলাকে প্রশ্ন করবে যে আল্লাহ, দুনিয়াতে তো আমাদের চক্ষু ছিল, দুনিয়াতে আমরা সব কিছু দেখেছি, কিন্তু কেয়ামতের ময়দানে আজ আমরা কেন কিছু দেখতে পাচ্ছি না? আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, যেমনিভাবে তোমরা নামাজকে অমান্য করেছো, নামাজকে আদায় করোনি, কাজেই এই জন্যই তোমরা কেয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উত্থিত হবে। তাই কোরআনুল কারীমে প্রত্যেকটা হুকুম আহকামকে এই দুনিয়ার জমিনে আমাদের বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করাতে হবে এবং নামাজের পাবন্দি করতে হবে। অনেক মানুষ আছেন বাজারঘাট করেন, কাজকর্ম করেন, কিন্তু নামাজের কথা আসলেই তাদের কোমর ব্যথা, পা ব্যথা, লুঙ্গি না পাক, এমন অনেক আরও তালবাহানা তারা দেখান। কাজেই দুনিয়া জমিনে যত তালবাহানাই দেখান না কেন, পরকালের কথা একটু চিন্তা করে হলেও আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত। তাই আসুন আল্লাহ তাআলার আদেশ কোরআন এবং নামাজকে আমরা আঁকড়ে ধরি। আল্লাহ তাআলা আমাদের জীবনকে সাফল্যময় করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।